আমার অনেক দিনের শখ ছিল একটা মাটির থালায় কোনো কিছু পেন্ট করব। সেটা সম্ভব হয়েছে আমার ভাইপোর জন্য। হঠাৎ করে জানা গেল ওর স্কুলের হাতের কাজ। আমিও উঠে পড়ে লেগে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে চা টা খেয়ে একদম ব্রাশ তুলি নিয়ে বসে পড়লাম। আর কি বানাবো সেটাই ভাবছিলাম। অবশেষে আমার মনে হলো যে আমি একটা ভদ্রমহিলার ছবি আঁকি। তো ভদ্রমহিলাকে আঁকতে চেয়েছিলাম একরকম, হয়ে গেছে আর একরকম। অবশেষে চক্ষুদান পর্ব শেষ হওয়ার পরে খানিকটা আমার মার মতন লাগছিল। আমার মাও কিন্তু খুবই সুন্দরী, আর উনি বয়স কমকালে ডাকাত সুন্দরী ছিলেন। যাই হোক, ভাইপো আমার মাকে প্রচণ্ড ভালোবাসে, বউ বউ বলে ডাকে, তাই ভাবলাম ভাইপোকে গিফট হিসাবে এটাই দিই। তো মোটামুটি কেমন হয়েছে জানি না, অবশেষে শুকাচ্ছি আর বাইরে রোদ বৃষ্টি জল, তার ভেতরে ছবি আঁকা চলছে আমার একদম নিরিবিলিতে। যাক, অবশেষে আমার এটা কমপ্লিট হয়ে দাঁড়ালো। বাইরে যেয়ে দেখলাম সুন্দর পরিবেশের মধ্যে আমার আঁকাটা কেমন লাগবে সেটা দেখার জন্য আমি চুট করে বাইরের দিকে রওনা দিলাম। তো এই যে হচ্ছে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর সেটাকে নিয়ে বাইরে যখন রৌদ্রের দিকে শুকাতে গেলাম, আহা কি সুন্দর লাগছে। তো কেমন হলো বলো, হ্যাঁ? আর নতুন ভিডিওর জন্য আমার ফলো করো। টাটা।